ভাই, মিছিল পাইস।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। জামাত শিবির জনতা। গড়ে তোলো একতা। 14 তারিখের সম্মেলনে যোগ দিন, সফল করুন। ভাংগাখার সম্মেলনে যোগ দিন, সফল করুন। জামাত ইসলামীর সম্মেলনে, রেজাউল ভাইয়ের সম্মেলনে যোগ দিন, সফল করুন। রেজাউল ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। রেজাউল ভাইয়ের আগমন। রুহুল আমিন ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। হাফিজ ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। শনিবারের সম্মেলনে যোগ দিন, সফল করুন। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর।
এ বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের অগ্রনায়ক হিসেবে কোন বীর আছে? এ বাংলাদেশের সংসদে করোনা আইন চালু করার জন্য কোন বীর আছে? এ বাংলাদেশের বাজারঘাটে দুর্নীতি বন্ধ করার জন্য কোন বীর আছে? এ বাংলাদেশের রাজপথে আন্দোলন করার জন্য কোন বীর আছে? এই ৬নং ভাংগাখা ইউনিয়নে উন্নয়নমূলক কাজ করার জন্য কোন বীর আছে? এই সেই বীর। আরো জোরে। একই সাথে। তালে তালে। জোর হয়ে এসে। সংসদে। রাজপথে। শিবির। জোরে সোরে। একই সাথে।